আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Facebook page, YouTube my channel M D Maruf nine nine zero আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি চট্টগ্রাম রাজস্থলী থেকে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারবো না, এমন সুন্দর জায়গা আর এমন সুন্দর ভয়ঙ্কর জায়গা বলতে গেলে। তাই চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাজস্থলী থেকে পারোয়া যাওয়া যে রোডটা আঁকা বাঁকা, পাহাড়ের উঁচু নিচু, আসলে অদ্ভুত সুন্দর। যে সুন্দর আসলে কেউ না আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। পাহাড়ে ঘোরার সুযোগ সবাই পায় না, সুযোগ থাকলে যাওয়ার চেষ্টা করে না, কিন্তু যারা যায় তারা পাহাড়ের সুখ শান্তি অনুভব করতে পারে। কখনোই পাহাড়ের চূড়ায় না পৌঁছানো পর্যন্ত পাহাড়ের উচ্চতা নিয়ে ভাববেন না। যদি আপনি ভাবতে যান তাহলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। যে পাহাড়ে উঠেই বলে আমি এভারেস্ট জয় করে ফেলেছি, সে কখনোই পাহাড়ের মন থেকে ফিল করতে পারবে না। আমার মনে হয় পাহাড়ের চূড়ায় থেকে সমুদ্রের যে রূপ দেখা যায়, সে রূপ সমুদ্রের কাছে গিয়েও দেখা যায় না। পাহাড় কখনোই তার সৌন্দর্য দেখানো থেকে কাউকে নিরাশ করে না। তাই পাহাড়ে বেরিয়ে পড়ুন, সুখ পাবেন, শান্তি পাবেন। আমার মনে হয় এই পৃথিবীতে যদি কোনো পাহাড় না থাকতো তাহলে এই পৃথিবীটা এত সুন্দর হতো না। আপনার যদি কখনো মন খারাপ থাকে তাহলে পাহাড়ের উপরে যেয়ে দাঁড়ান, আপনার মন ভালো হয়ে যাবে। পাহাড় শুরু আছে, কখনো শেষ হয় না। পাহাড় কিন্তু আমাদের প্রাকৃতিক একটি সুন্দর, যে সৌন্দর্যতে আমরা অনেকে মুগ্ধ থাকি। মানুষের জীবন হলো একটি পাহাড়, যে পাহাড়ে ঝড় বৃষ্টি আসবে, দুঃখ বেদনা থাকবেই। জীবনে ভালো কিছু অর্জন করতে গেলে পাহাড়ের মতো বিপদ দেখে থেমে গেলে চলবে না। এই পৃথিবীতে তো অনেক পাহাড়ই রয়েছে, কোনো পাহাড়ই তো সমান নয়, কোনোটা উঁচু কোনোটা নিচু। সেই হিসাবে মানুষের জীবনটা তো তাই সমান নয়, হয়তো ছোট বড় বিপদ তো হইতেই পারে। তাই ভাই, আমার জীবনে একটি স্বপ্ন ছিল সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে আমি একটি বাড়ি বানাবো, কিন্তু সেই স্বপ্নটা এখনো পূরণ করতে পারিনি। পাহাড়কে যদি মানব জীবনের সাথে তুলনা করা হয় তাহলে খুব একটা ভুল হবে না আমার মনে হচ্ছে, কারণ মানব জীবন তো সুখ দুঃখ আনন্দ ইত্যাদি ইত্যাদি।